দর্শক, আমি এখন আছি খাগড়াছড়ির যে পাহাড়গুলি, আমার পিছন দিকে যেগুলো দেখতে পাচ্ছেন বড় বড় পাহাড়, আর এই পাশেও অনেক বড় পাহাড়, আর পাহাড়ের ভিতর দিয়ে এরকম একটি রাস্তা বয়ে গেছে। এখানকার প্রধান বাহন হচ্ছে মোটর সাইকেল। এই মোটর সাইকেলের মধ্যে সবচাইতে জনপ্রিয় বেশি মোটরসাইকেলটা হচ্ছে প্লাটিনা। এই মোটরসাইকেলটি এখানকার প্রধান যানবাহন। আপনি যেদিকে দেখবেন শুধু পাহাড় আর পাহাড়, যেদিকে দেখবেন শুধু পাহাড়, এখানে চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। কিছু সমতল ভূমি আছে যেগুলোতে চাষাবাদের কাজ হয়, আর বাকি সব জায়গাতেই পাহাড়, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। সো এই রাঙামাটির একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে পাহাড়ি জীবনযাপন, পাহাড়ি জীবন ব্যবস্থা। এখানকার মানুষের পাহাড়ি জীবন ব্যবস্থাটা একটু অন্যরকম। সমতল ভূমিতে যারা থাকে তাদের যে জীবন বৈচিত্র্য আর এই পাহাড়ি জীবন বৈচিত্র্যটা টোটালটাই ডিফারেন্ট। আপনি ইচ্ছে করলে হাতের কাছে কোনো কিছুই পাবেন না, আপনাকে মোটামুটি একটা সারভাইভ করার মতো করে তারপরে আপনাকে আপনার সেই কাঙ্ক্ষিত জিনিসটি পাবেন। যেমন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে এই রাস্তা দিয়ে উঠলাম, কেন অ্যামেজিং দেখেন এইটা কত নিচু একটা রাস্তা, পাহাড়ের একদম নিচে যায় আবার খাড়া হয়ে উপর দিকে উঠছে। দেখেন এই যে মোটরসাইকেল আসতেছে, এটাও প্লাটিনা। এখানকার প্রধান বাহন হচ্ছে এই প্লাটিনা মোটরসাইকেল। এই মোটরসাইকেল দিয়ে মূলত এইদিকের জনজীবনের চলাফেরা এবং তাদের জীবন যাপনের একটি অংশ এই মোটরসাইকেল। তাছাড়াও এখানকার যত পাহাড়ি ফল আছে, পাহাড়ি কাঠ, বিভিন্নভাবে এই পাহাড়ি এলাকায় যারা বসবাস করে, যেমন পাহাড়ে জুম চাষের মাধ্যমে মানুষ স্বাবলম্বী হচ্ছে, পাশাপাশি বিভিন্ন ফলজ গাছ আছে, এই ফলজ গাছগুলো থেকে বছরে যারা ফল পায় এখান থেকেই একটা মোটামুটি আয় আসলে এটা দিয়েই তারা মোটামুটিভাবে একটি বছর কাটিয়ে দেয়। একটু চিন্তা করেন, যারা পাহাড়ে থাকে তাদের জীবনটা কত কষ্টের। এই রাঙামাটি পাহাড়ে এসে আমার কাছে খাগড়াছড়ি, রাঙামাটি এগুলোতে আসলে আপনারা আপনাদের মানুষের যে জীবনযাত্রা, তারা যে কিভাবে জীবন যাপন করে আর চলাফেরা করে, এই জিনিসগুলো পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে আপনারা দেখে ফিল করতে পারবেন। অনেক ভালো লেগেছে। আমার সাথেই থাকবেন, সব সময় আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।